আসসালামু আলাইকুম এভরিওয়ান, HiPretty থেকে সকলকে স্বাগত। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে হারিয়ে ফেলছেন না তো প্রতিদিনের ক্লান্তি, ধুলাবালি আর তেলতেলে স্কিন নিয়ে? তাহলে আপনার জন্য স্কিনের যত্নে নতুন অধ্যায় GuShiYuTa collagen peptide cream দিয়ে। এটিতে রয়েছে কোলাজেন টাইপ থ্রি, যেটি আপনার স্কিন করে টানটান ও মসৃণ এবং বয়সের ছাপ কমায়। পেপটাইড কমপ্লেক্স, যেটি ত্বকের গভীরে পুষ্টি যোগায়, যাতে আপনার স্কিন হয় উজ্জ্বল ও সতেজ। এতে আছে অয়েল কন্ট্রোল টেকনোলজি, যাতে স্কিনের শক্তিশালী অয়েল কন্ট্রোল করে। এতে আপনার স্কিন হয় ফ্রেশ, ম্যাট ফিনিশ ও ব্রণমুক্ত। আরও রয়েছে স্কিন ব্রাইটেনিং অ্যাক্টিভ, যেটি আপনার কালচে দাগ ছোপগুলোকে দূর করে, ফলে আপনার স্কিন হয় আরও বেশি উজ্জ্বল ও ফর্সা। তাই দেরি না করে HiPretty থেকে অর্ডার করুন এবং বিস্তারিত জানতে ইনবক্স করুন।